নমস্কার বন্ধুরা, সাধারণত আমরা মাছের ঝোল খেয়েই থাকি। আজ নয় একটু অন্যরকম পদ্ধতিতে মাছের ঝোলটি করা হলো। মাছের ঝোলটি করার জন্য আমি একটি রুই মাছ নিয়েছি। তারপরে তাকে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে ভেজে নিলাম।
গরম
পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা মশলা তৈরি করার জন্য নিলাম।
এরপর কয়েকটি আলুকে
লম্বা করে কেটে জলে রাখলাম। কড়াইতে গরম তেলে সামান্য জিরা ফোড়ন দিয়ে আলুগুলিকে ভেজে নিলাম। এরপর সেই তেলে কিছু কারি পাতা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাগুলিকে দিয়ে স্বাদ মতো লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ভালোভাবে মশলাটিকে কষিয়ে ভেজে রাখা আলুগুলিকে দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে হালকা নাড়িয়ে ভাজা মাছগুলিকে ঢেলে দিলাম। গরম গরম কারি পাতার মাছের ঝোল একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন।